দিল্লির জামে মসজিদের যে ইমাম বুখারী আছে তার পেছনে নামাজ হবে না। কেন? তার আখলাক, চরিত্র, তার ব্যবহার, তার চলাফেরা, তার উঠা বসা কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী নয়, ইসলামী শরিয়া অনুযায়ী নয়। আপনারা বলুন, আপনাদের এলাকায় হিন্দু ভাইরা বাস করে না করে না? কথা বলে না? আছে, মেদিনীপুরে আছে। আমি টাউনের ওখানে দাঁড়িয়েছিলাম, একজন হিন্দু ভাই এসে আমার সঙ্গে মুসাফা করলো, বললে হুজুর আমি আপনার ভক্ত, বায়ান শুনি, একটা সেলফি লুবো। আমি লাও। তো এখানে আছে, আমাকে যখন এত হিন্দু ভাই ভালোবাসে, কিংবা ধরেলেন আপনাদের ইমাম সাহেবকে দাওয়াত দিল যে আমাদের ওখানে পূজা আছে, আপনি আসবেন ফিতে কাটতে, আপনারা ইমামের পিছনে নামাজ পড়বেন না তাড়াবেন? ইমানদারির সঙ্গে বলবেন। কথা বলে না এরা, তাড়াবেন না, তাড়াবেন না, তাড়াবেন যে এই ইমামের পেছনে আর নামাজ হবে না, আপনি তাড়িয়ে দিবেন। যদি এতটা কনফিডেন্সের সঙ্গে বলছেন তাড়িয়ে দেব, তাহলে তাকে সমাজ কিভাবে অ্যাকসেপ্ট করতে পারে? আমি কোনো ধর্মের বিরুদ্ধে বলছি না। আচ্ছা, আমি কোনো ঠাকুরের বিরুদ্ধে বললাম কথা? বলিনি। আমি আমার ধর্মের কথা বলছি। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে, সব থেকে উচ্চ র্যাঙ্কের দামি পাপ হচ্ছে শিরকের পাপ, আল্লাহ ব্যতীত অপরকে মাবুদ রূপে গ্রহণ করা। আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা আর কারুর আছে, এটা হচ্ছে সব থেকে বড় আল্লাহর কাছে পাপ, ঘৃণিত পাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দেব, শিরকের গুনাহ কিন্তু আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। এটা কোরআন শোনালাম আপনাদিকে, আমার বাপের ডায়েরি থেকে বলিনি, কোরআন থেকে বললাম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, সব থেকে বড় জুলুম আর পাপ শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা আছে সে ক্ষমতা আর কারুর আছে? আপনাকে বলে দিই, এখানে এতগুলো লোক এসে বসেছেন, আর যারা বসছে, আশা করি একশো জনের মধ্যে আশি জন তালবিলিম ছাড়া, একশো জনের মধ্যে আশি জন আরবি বারোটা মাসের নাম জানে না, ঠিক কিনা কথা বলে? ঠিক বললাম না ভুল বললাম? আচ্ছা আপনি বলুন, মহরম মাস সব থেকে বরকতপূর্ণ মাস না মাস নয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মহরম মাস হচ্ছে বড় ফজিলতের মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় ফজিলত হাদিসে এসছে মহরমের মাসে, বড় ফজিলত। মুসলমান কিন্তু মহরম মাসকে গুরুত্ব দেয় না। কিন্তু মুসলমান জানুয়ার মাসকে গুরুত্ব দেয়। জানুয়ার মাস মানে জানে? আপনি দেখুন, আপনার বাড়ির কথা বলছি, আপনার আমার বাড়িতে বাচ্চা যখন চার বছর বয়স হয় কথা বলতে শিখে, যখন তাকে তার মা পড়ায়, সব থেকে প্রথমে তাকে পড়ায় বল জানুয়ার। জানুয়ার মানে বুঝতে পারেননি? January, January, February, March, April, May, June, July, এটা মুখস্থ করালে কিন্তু আল্লাহর কৃপা হলো না, তোমার সন্তানকে তুমি এটা শিখালে না যে বল মুহররম, মুহররম বড় ফজিলতের মাস, সফর শিখাতে পারলেন না। রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি আপনি শিখাতে পারলেন না। কেন? আপনি মুখে বুলি আওড়ান যে রসুলকে মহাব্বত করি, কিন্তু তোমার আখলাকে চরিত্রে রসুলের কোনো ছিটে ফুটাও নেই, ছিটে ফুটাও নেই। যদি ছিটে ফুটা থাকতো, তুমি সর্বপ্রথম তোমার সন্তান বড় হওয়ার পরে তার মুখ দিয়ে যে শব্দ বেরোত সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে সন্তান পাঁচ বছর না হতে হতে তার হাতে যেটা দেয়া হচ্ছে সব থেকে বড় নোংরা জঘন্য জিনিস, সেটার নাম মোবাইল। মোবাইলটা আগে সন্তানের হাতে দেয়া হচ্ছে, মা কাঁদে, বাপ কাঁদে, বাচ্চা কাঁদছে, বাপের চোখ দিয়ে পানি, ছেলে মোবাইল নিবে, ছেলেকে মোবাইল ধরিয়ে দিল। এইটা হচ্ছে কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আজকে শুনেলেন আমার মুসলমান ভাই, ইসলাম যে জায়গায় গিয়ে ঠেকে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো একটা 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 করে সত্যই প্রমাণিত হচ্ছে, কিয়ামতের আলামতগুলো আসতে শুরু করে দিয়েছে। তিনটে ছোট আলামত অলরেডি আমাদের সামনে হাজির হয়ে গেছে। কটা বললাম? তিনটে। এক নম্বর, নারীরা ছোট পোশাক পরে রাস্তায় ঘোরাফেরা করবে। ঠিক বললাম না ভুল বললাম? আগে দেখবেন আমাদের মায়েরা, আমাদের বাচ্চারা, আমাদের মেয়েরা টাকনুর নিচে কাপড় পরতো, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত শুনেলেন, পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে আর নারীরা টাকনুর নিচে।